এই তো সুযোগ, এবার হাঁসটাকে মুক্ত করা যাবে। যা যা, যেদিকে দু চোখ যায় চলে যা। আমি তোকে চোখের সামনে জবাই হতে দেখতে পারবো নিকো, তার থেকে ভালো তুই চলে যা।
কি গো, এই সকাল করে কোথায় চললে আবার?
দেখি একটু পুকুর থেকে ঘুরে আসি, দেখি পানির কি খবর। মাছের পোনাগুলো ছাড়তে তো হবে।
দুটো দানা পানি কিছু মুখে দিয়ে যেতে পারতে তো।
না, আমি এই যাব আর এই আসব।
বলছিলাম যে আসার সময় একটু কানাইদার বাড়ি থেকে ঘুরে আসবে।
কেন, ও বাড়িতে আবার কেন?
বৌদির কাছে কচুর লতির কথা বলেছিলাম, তাই যদি এনে দাও চিংড়ি দিয়ে ঘন্ট করে দেব।
বাবা বাবা বাহ, তাহলে তো ভালোই হয় গিন্নি, এখনই তো জিভে জল চলে আসলো আমার।
বেশ, তাহলে আসার সময় একটু ঘুরে এসো মনে করে। তুমি আসলে আমি কিন্তু রান্না করতে যাব।
হ্যাঁ, ঠিক আছে, মনে থাকবে। হ্যাঁ, তুমি তোমার কাজ করো এখন।
কই গো, ওঠো, কত বেলা হলো সে খেয়াল কি আছে?
ওহ, তোমার জন্য একটু শান্তিতে ঘুমাতেও পারবো না, ধুত্তেরি।
হ্যাঁ তাই তো, এখন পড়ে পড়ে ঘুমাবা আর পরে গিয়ে আমাকে উল্টোপাল্টা কথা শোনাবা।
আর একটু ঘুমাতে পারলে বোধহয় ঘুমটা সম্পূর্ণ হতো। একটা দিনও ভালো মতো ঘুমাতে পারি না।
উঠেই যখন পড়েছ আর শোয়ার দরকার নেই, চোখে মুখে জল দিয়ে একটু মাঠের ভিতর থেকে ঘুরে আসো।
আমার জন্য কি পান্তা আছে নাকি তা করতেও ভুলে গেছো?
আমি তো জানি রোজ তুমি পান্তা খেয়ে তারপরে মাঠে যাও, এ কথা আবার আমাকে শেখাতে হবে নাকি?
বেশ, যাও গিয়ে তুমি খাবার বাড়ো, আমি চোখে মুখে জল নিয়েই চলে আসব। এই নে নে, খা খা খা। <laughs> দেখ রামু দেখ, আমার পক্ষীরাজ কত তাড়াতাড়ি কত বড় হয়ে গেছে। <laughs>
হ্যাঁ বাবু, আপনার মতো সবাই যদি পশু পাখির প্রেমে পড়তে পারতো।
<laughs> সবাই কি আর চাইলেই সবকিছু করতে পারে রে রামু? এসব করবার জন্য তো কলিজা লাগে।
এটাকে কত বড় করবেন বাবু, কিছু ভেবেছেন?
যতক্ষণ না এটা অনেক বড় হয়, ওকে যে অনেক বড় হতে হবে। আমি ওকে অনেক বড় করব।
হ্যাঁ বাবু, আপনার খাওয়ার সময় হয়ে গেছে, চলেন খাবেন গিয়ে, তা না হলে খাবার আবার ঠান্ডা হয়ে যাবে তো।
তুই আগে আমার পক্ষীরাজকে ওর ঘরে রেখে আয়, তারপর গিয়ে খাবো।
ঠিকঠাক ঘরের দরজাটা আটকিয়েছিস তো?
হ্যাঁ কর্তা বাবু, একদম ঠিকঠাক করেই আটকিয়েছি, কোনো চিন্তা করবেন না। চলুন, এখন খাবেন, চলুন।
কি গো, মন বেজার করে বসে আছো কেন? কি হয়েছে বলো দেখি শুনি একটু।
তোমার শোনা লাগবে না। একটা মানুষকে আর কতভাবে বলা যায়?
আহা, কিসের কথা বলছো একটু বলবে তো?
এমন ভাবে কথা বলছো যেন আমি তোমার কাছে দুদিন পর পর নতুন কিছুর জন্য আবদার করি।
তা করো না, কিন্তু একবার যদি কিছুর বায়না করো তা না দেওয়া পর্যন্ত তো নিস্তার থাকে না।
কত করে তোমাকে বললাম, আমার একটা রাজহাঁসের খুব শখ, তুমি আমাকে একটা রাজহাঁস কিনে এনে দাও না।
একটা রাজহাঁসের দাম কত জানো? আর তার চেয়েও বড় কথা হলো, অত বড় হাঁস দিয়ে কি হবে? হ্যাঁ?
তোমার এত কথার জবাব তো আমি দিতে পারবো না। তোমাকে যা বললাম তুমি তাই করো। আর যদি আমাকে একটা রাজহাঁস না এনে দাও তাহলে আমি কালই বাপের বাড়িতে চলে যাব।
বেশ বেশ, তোমার যা মন চায় তাই করো গে, আমাকে এখন একটু শান্তিতে ঘুমাতে দাও দেখি।
হ্যাঁ, আমি থাকলে তো তোমার আরামের ঘুম হারামি হয়ে যাবে। আমি যখন থাকবো না তখন ভালো করে ঘুম পেড়ো।
কি রে রামু, তোকে যে পুকুরের বিষয়ে কথা বলতে বলেছিলাম তার কি কোনো কিছু হলো?
আগে বাবু, আপনি কোনো চিন্তা করবেন নিকো, বিনোদ নিজে আপনার কাছে আসতে চেয়েছে।
বাহ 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 বাহ, তাহলে তো বেশ ভালোই হবে। তা কখন আসবে বল দেখি, আমার যে আর দেরি সহ্য হচ্ছে না।
হ্যাঁ, বলেছে যখন তখন অবশ্যই আসবে বাবু।
তুই একটু ভালো করে আমার পক্ষীরাজকে খাওয়া, ওকে যত খাওয়াবি তত তাড়াতাড়ি বড় হবে। এত বড় রাজহাঁস না কেউ আগে দেখেছে না দেখবে। <laughs> সবাইকে দেখিয়ে দেখিয়ে যখন খাবো না ওর মাংস। <laughs> আরে বিনোদ যে, আরে এসো এসো, কি খবর তাই বলো দেখি তোমার।
এই তো বাবু, আপনি নাকি আমার সাথে কি সব কথা বলতে চেয়েছেন, তাই তো আসলাম।
সে কি, রামু তোমাকে কিছু বলেনি?
বাবু, রামু কাকা তো আমাকে সবই বলেছে, কিন্তু আমি তো আপনাকে আমার পুকুরটা দিতে পারবো না।
দিতে পারবো না মানে? শোনো বিনোদ, আমি কি তোমার পুকুর এমনি এমনি দানে চাচ্ছি নাকি যে তুমি আমাকে না বললে?
বাবু, আপনি যাই বলেন না কেন, আমার পক্ষে পুকুরটা দেওয়া সম্ভব না। আমি আর আমার বন্ধু দুজনে মিলে পুকুরে মাছ চাষ করব, আর এ করেই আমাদের সংসার চলবে। মাফ করবেন আমাকে।
এই তো সুযোগ, এবার হাঁসটাকে মুক্ত করা যাবে। যা যা, যেদিকে দু চোখ যায় চলে যা। আমি তোকে চোখের সামনে জবাই হতে দেখতে পারবো নিকো, তার থেকে ভালো তুই চলে যা।
না, সে মানুষটাকে আমার বলার কিছুই নেই। সে কখন বের হয়েছে, এখনো বাড়িতে ফেরার কোনো নাম নেই। এই বৃষ্টি বাদলার মধ্যে কোথায় যে কি করছে কে জানে। বাহ, কি সুন্দর হাঁস! আজ বোধহয় আমার মনের আশা পূরণ হলো গো।
কই গো গিন্নি, কোথায় গেলে তুমি? একবার এদিকে এসো। হ্যাঁ, তুমি এদিকে, আর আমি ভাবছি কোথায় গেলে।
একটু পুকুর পাড়ে গিয়েছিলাম, থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম আর ওকে কিছু খাবার খাওয়ালাম।
হ্যাঁ, বেশ বেশ, এবার আমার পাশে একটু বসো দেখি, তোমার সাথে দুটো কথা বলি।
কি কথা বলবে গো? দেখি তো আগে শুনি, আমার অনেক কাজ আছে কিন্তু।
হ্যাঁ বলি, এত বড় হাঁস দিয়ে তুমি কি করবে শুনি? তার চেয়ে বরং চলো এখন এটাকে বিক্রি করে দিই, বেশ ভালো দাম পাওয়া যাবে।
এ কি কথা বললে গো তুমি? আমি ওকে আমার সন্তানের মতো পালি, আমি ওকে বিক্রি করতে পারবো না।
দেখো গিন্নি, এই অভাবের সংসারে ওকে রেখে খাওয়ানোটা অনেক কষ্ট, তাই বলছিলাম আর কি। এই তো, এই তো আমার পক্ষীরাজ। দেখ রামু দেখ, এটাই আমার পক্ষীরাজ।
বাবু, একটু ভালো করে দেখেন, আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে।
কি যা তা বলিস, দেখতে পাচ্ছিস না তুই? আমার পক্ষীরাজকে আমি চিনব না? এই বেটা এই, বল বল, কেন আমার পক্ষীরাজকে চুরি করেছিস? মনে করেছিস আমি কিছুই জানতে পারবো না, তাই না? কি বলছেন বাবু এসব আপনি? ও, কি বলছি তা বুঝতে কষ্ট হচ্ছে না? বলি আমার এই হাঁসটা চুরি করে আবার এখন সাধু সাজা হচ্ছে।
না বাবু, উনি চুরি করেননি, উনি চুরি করতে পারেন না।
কেন কেন চুরি করতে পারে না? তাহলে এখানে ও আসলো কি করে? হ্যাঁ হ্যাঁ, তা তো নিয়ে যাবই, আর বেশি কথা বললে জেলে পুরে দেব পুলিশ ডেকে। তোমরা তো জানোই বড়বাবুর সাথে আমার কেমন খাতির, হ্যাঁ? <laughs>
থামুন বাবু, এটা যে আপনার হাঁস তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
<laughs> প্রমাণ দিয়ে কি হবে শুনি? এটা যে আমাদের হাঁস তার প্রমাণ আছে। এখন যদি আপনি জোর করে এটাকে জবাই করেন তাহলে আমি আপনার নামে খুনের মামলা করব। বেশ তো, বল দেখি, এটা যে তোদের হাঁস তার প্রমাণ কি?
দেখেন, ওর দুটো পাখনার মাথা কাটা আছে।
আরে হ্যাঁ, তাই তো, এ আমার পক্ষীরাজ হতে পারে না। আমার পক্ষীরাজ তো এমন ছিল না।
আরে কাকা, তুমি? তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ জানানোর দরকার নেই রে মা, তবে ওকে একটু যত্ন করে রাখিস, আর এ কথা যেন কোনোভাবেই বাবু জানতে না পারে।
না কানাই কাকা, তুমি নিশ্চিন্তে থাকো, কেউ কিছুই জানতে পারবে না।